আসসালামু আলাইকুম, আমি Ferdausi Akter, প্রভাষক পরিণতি ও সুশাসন, KHILGAON IDEAL COLLEGE online ক্লাসের পক্ষ থেকে তোমাদের জানাচ্ছি অভিনন্দন। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এই করোনার দ্বিতীয় বিপর্যয় মহামারীর সময় আমরা চাই যে তোমরা যে যেখানেই থাকো সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। কারণ আমার প্রতিটা ছাত্রই আমার ছেলে মেয়ের মতো। কারণ আমি চাই যে তোমরা যে যেখানেই থাকো, যে যে পরিস্থিতি থাকো, তোমরা সুস্থ থাকো, সুস্থ থেকে সুন্দরভাবে তোমরা লেখাপড়া করো। হ্যাঁ, ম্যাডামও ভালো আছে আল্লাহর রহমতে। দোয়া করো যাতে ম্যাডাম অবশ্যই ভালো থাকি, কারণ ম্যাডাম সুস্থ না থাকলে তোমাদের নিয়মিত ক্লাসগুলি দিতে কষ্ট হয়ে যায়, তোমরা নিয়মিত ক্লাসগুলি পাবা না। আর ম্যাডামের সুস্থতা এই জন্য বেশি প্রয়োজন, আর তোমাদেরও সুস্থতা বেশি প্রয়োজন, আমি বেশি কামনা করি। কারণ আমাদের সামনে পরীক্ষাগুলি অনেকগুলি পরীক্ষা হবে, 13টা পরীক্ষা হবে। প্রত্যেকটা পেপারের উপর দুইটা করে, প্রত্যেকটা পেপারের দুইটা করে পেপার আছে, প্রত্যেকটা দুইটা করে অধ্যায়, দুইটা করে পেপার আছে, প্রথম পত্র, দ্বিতীয় পত্র, পত্র আছে, প্রত্যেকটা পেপারে দুইটা করে পত্র আছে। পত্র করে হলে 6টা 7টা 13টা পরীক্ষা হবে, 6 দুগুণে 12 আর 1 13টা, 13টা পরীক্ষা হবে। তাহলে আমাদের 13টা পরীক্ষা হচ্ছে, একটু দীর্ঘ সময় নিয়ে হবে, এক মাস হয়ে যাবে। পরীক্ষাগুলো একটু দীর্ঘ সময় নিয়ে হবে, যেহেতু হবে তাহলে আমাদের কী করতে হবে, তাহলে একটু সুস্থ থেকে যে যেখানে যাও মাস্ক পরবা, অবশ্যই হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করবা, স্বাস্থ্যবিধি মেনে চলবা, একেবারেই জনসমাগমটা এড়িয়ে চলবা, চলে তারপর তোমাদের কার্যক্রমগুলো তোমরা করবা। বাইরে বের হবা, অবশ্যই বের হবা, কিন্তু স্বাস্থ্যবিধি মেনে, যাতে তোমাদের বাইরে এসে আবার বাড়িতে যখন যাবা তখন হাত ধুয়ে ফেলবা, মুখে মাস্ক সবসময় পরা থাকবা, তাহলে কি তোমরা অসুস্থ আর হবে না। আর যেহেতু এখন শীত, একটু ভাইরাসজনিত জ্বরও চলে আসে, সুস্থ থাকো, নিজেদের প্রতিও যত্ন নিও, যাতে করে তোমরা পরীক্ষাগুলি ভালোভাবে অংশগ্রহণ করতে পারো। কারণ জ্বর হয়ে গেলে তখন পরীক্ষা তোমাদের অংশগ্রহণ করতে একটু কষ্ট হয়ে যাবে। আর ম্যাডামের জন্য দোয়া রাখবা, যাতে তোমাদের জন্য নিয়মিত ক্লাসগুলি অবশ্যই আমি দিতে পারি। তাহলে তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো। আর নিশ্চয়ই গত ক্লাসে আমি পড়িয়েছিলাম, আমরা পড়েছিলাম প্রথম পত্র চতুর্থ অধ্যায় ই-গভর্নেন্সও সুশাসন পড়েছিলাম। আমরা একটা অংশ শেষ করেছি, আজকে আমরা এটা সম্পূর্ণ করব, ঠিক আছে? তাহলে আমরা বই খাতা কলম নিয়ে নাও, সবাই সামনে বই খাতা কলম নিয়ে নাও। আমরা মনোযোগ সহকারে ক্লাসগুলি সম্পন্ন করি। যখনই তোমরা ক্লাসগুলি করবা, যখনই তোমরা ক্লাসমুখী হবা, তখনই তোমরা ক্লাসগুলি যখন করবা, যখন বইটা খুলবা, তখন তোমাদের এই লেকচারের সাথে সাথে যখন তোমরা ডাউনলোড করে রাখবা, লেকচারের সাথে সাথে যখন তোমরা বই খুলবা, তখন তোমাদের কাছে একেবারে ইজি হয়ে যাবে। কারণ তোমাদের কত সুবিধা, দেখো তোমাদের জন্য আমরা লেকচার তৈরি করে লেকচার দিতে হচ্ছে, তোমাদেরকে বোঝানোর জন্য লেকচারগুলি দেওয়া হচ্ছে। আর আমরা তো এই সুযোগ সুবিধাগুলি কখনোই আমার বাবা পাইনি। তো তোমরা লেকচারগুলি তোমরা নিয়মিত ক্লাস করো, লেকচারগুলি শোনো, তোমাদের জন্য একটু সহজ হয়ে যাবে, পরীক্ষাটাও ভালো হবে, ঠিক আছে? তাহলে আমরা আজকে মূল আলোচনা চলে যাই। আমরা গত ক্লাসে পড়েছিলাম ই গভর্নেন্সের প্রয়োগসমূহ পড়েছিলাম, ই গভর্নেন্সের বৈশিষ্ট্য পর্যন্ত শেষ করেছিলাম। আজকে আমরা পড়বো ই গভর্নেন্সের সুবিধাসমূহ, কী কী সুবিধা আমরা ভোগ করতে পারি ই গভর্নেন্স থেকে, ঠিক আছে? তাহলে আমরা পড়বো ই গভর্নেন্সের সুবিধাসমূহ, পড়বো ই গভর্নেন্সের প্রতিবন্ধকতা কি। প্রতিবন্ধকতা হচ্ছে সমস্যা, প্রতিবন্ধকতা আর সমস্যা হচ্ছে কি একই জিনিস। উত্তোলনের উপায় মানে সমাধান। তোমাদের হয়তো পরীক্ষাতে আসবে সমস্যা, তখন সমস্যা আসবে কোনো লাভই, আমরা তো প্রতিবন্ধকতা পড়েছি, সমস্যাটা কি? এটা হচ্ছে প্রতিবন্ধকতা মানে হচ্ছে সমস্যা। যখন আসবে সমস্যা আসবে, প্রতিবন্ধকতা আসবে, আমরা তো সমস্যা পড়েছি। প্রতিবন্ধকতাটা কি? প্রতিবন্ধকতা হচ্ছে বাধা মানে সমস্যা। উত্তোলনের উপায় বা সমাধান, প্রতিবন্ধকতা মানে এই সমস্যাগুলি কীভাবে উত্তোলন করা যায়, এটা সমাধানটাকে বলা হয় উত্তোলনের উপায়, ঠিক আছে? তো ই গভর্নেন্সের সুবিধাসমূহ দেখো, ই গভর্নেন্স সরকার ও জনগণের মধ্যে যোগাযোগকে সহজতর করে, সরকার এবং জনগণের মধ্যে যোগাযোগটাকে সহজ করে। আমাদের পক্ষে দেখো সরকারি কোনো রকমের বিজ্ঞপ্তি, কোনো রকমের প্রচারণা বলো, যাই বলো, কথাবার্তা যাই বলো, দেখো এই যে করোনা মহামারীর সময় দেখো সরকার নিজে প্রত্যেকটা সেক্টরের সাথে যোগাযোগ একটাই রক্ষা করে রাখছে কীভাবে, এই ভিডিও কনফারেন্সের মাধ্যমে। তাহলে সরকারের সাথে, তাহলে সরকারের সেই আপডেটগুলো আমরা জানতে পারছি এই যোগাযোগ মাধ্যমে। আমরা দেখো সরকারি বিভিন্ন সার্কুলার বলো, যাই বলো, এই যে লেখাপড়া সেক্টরে যেভাবে তোমাদের ক্লাস নিতে বলছে, আমরা সরকারি নির্দেশ অনুযায়ী সেভাবে নিচ্ছি, সেভাবে আমরা পরীক্ষাগুলি নিচ্ছি। এই যে বলো বিভিন্ন স্কুলগুলিতে বলো মূল্যায়ন পরীক্ষা যে হয়েছে, যেভাবে সরকার নির্দেশ করেছে, যেভাবে সরকার পরিচালনা করতে বলেছে, আমাদের সেইভাবেই প্রত্যেকটা সেক্টরের কাজগুলো সেভাবে সম্পন্ন হচ্ছে। তাহলে সরকার এবং জনগণের সাথে একটা যোগসূত্র স্থাপন করে রাখে তথ্য যোগাযোগ প্রযুক্তি। ফলে সরকারের কাজের গতি বাড়বে, আমলাতান্ত্রিক জটিলতা থাকবে না, কারণ সেখানে আমলাতান্ত্রিকদের সাথে আমাদের দেখাই হবে না, আমলাতান্ত্রিক জটিলতাও হ্রাস করা সম্ভব হবে এবং সরকার ও প্রশাসনের জবাবদিহিতা নিশ্চিত করা সহজ হবে। কারণ যখন এটা প্রচার হয়ে যাবে মিডিয়ার মাধ্যমে, তখন এটা জবাবদিহি নিশ্চিত করা সহজ হবে, সরকারি সেবার মান উন্নত হবে এবং সেবাদান ও সেবার খরচও সাশ্রয় হবে, সরকারি সেবার মান উন্নত হবে। দেখো সরকারি সেবার মান উন্নত হবে। আমরা যেটা করোনার সময় যদি দেখো, যদি এরকম ভিডিও কনফারেন্সের মাধ্যমে যদি তারা ট্রিটমেন্ট না দেওয়া হতো, স্বাস্থ্য খাতে যদি ট্রিটমেন্টটা না দেওয়া হতো, তাহলে এই যে সাধারণ মানুষ যারা করোনা রোগী ছিল না, তারা সাসপেক্ট ছিল না, যারা পজিটিভ ছিল না, তারা কীভাবে, আমরা যারা সেবা নিয়েছি তাহলে আমরা কীভাবে নিতাম? দেখো আমি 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 নিজে থেকে বলছি যে আমার মেয়ের জন্য যে ডাক্তার দেখাইতাম, তাকেও আমি ভিডিও কনফারেন্সের মাধ্যমে দেখানো হয়েছে, তাকে আমি ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করার মাধ্যমে আমি সমস্যাগুলি যখন ওনাকে নক করতাম, ওনার কমেন্ট বক্সে যদি কমেন্ট যখন লিখতাম তখন উনি ঠিকই অ্যান্সার করতো যে এটা এটা করেন আপা, ঠিক আছে। তাহলে এই সুযোগগুলি, এই সেবাগুলি এত সহজ হতো না যদি যোগাযোগ প্রযুক্তিটা অতটা, যদি যোগাযোগ প্রযুক্তিটা না হতো। তাহলে এই সুবিধাগুলো আমরা পেয়ে থাকি কীভাবে? প্রযুক্তির মাধ্যমে, প্রযুক্তির মাধ্যমে আমরা সেটা পেয়ে থাকি। তো সর্বোপরি ই-গভর্নেন্স ব্যবস্থা চালু হলে নাগরিকগণ এবং সরকার যে সুবিধাগুলি পাবে তা হচ্ছে নিম্ন যেগুলি পাবে। দেখো ই-গভর্নেন্স চালু হলে যেগুলি পাবে এগুলো হচ্ছে স্বচ্ছতা ও জবাবদিহিতা। স্বচ্ছতা ও জবাবদিহিতা। অনলাইনে সরকারের সমস্ত নীতিমালা, গেজেট, প্রস্তাবিত নীতিমালা বা আইনের খসড়া, পরিকল্পনা, বাজেট প্রভৃতি সাধারণ জনগণের জন্য উন্মুক্ত করে দেয়। হ্যাঁ, দিলে প্রয়োজনে দেশের নাগরিকরাও তাদের মতামত সংশ্লিষ্ট মন্ত্রী, প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির নিকটও জানাতে পারবে। ফলে সরকারের কাজে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা সহজ হবে। স্বচ্ছতা জবাবদিহিতা, কারণ দেখো অনলাইনে সরকারের সমস্ত কাজগুলি, নীতিমালাগুলি সমস্ত প্রকাশ করা হয়, সরকার খুব ওগুলো যদি উন্মুক্ত করা হয় জনগণের জন্য, তাহলে সরকার জনগণ খুব সহজে সেই সেবাগুলি পেয়ে থাকবেন। এবং তাদের মানে কোনো রকম মতামত থাকলে সেই মতামত কি, মতামতের একটা অবস্থা তৈরি করলে মতামতটাও কি সে নিকটস্থ যে সংশ্লিষ্ট যে মন্ত্রী থাকবেন, এমপি থাকবেন, প্রধানমন্ত্রী থাকবেন, তাদেরকেও জানাতে পারবেন এবং সরকারের কাজের স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত করা সহজ হবে। আর দুর্নীতি রোধ, দেখো অনলাইনে টেন্ডার, নিয়োগ বিজ্ঞপ্তি ইত্যাদি প্রকাশ করার ফলে সন্ত্রাসী কার্যক্রম কমে যাবে। সব কিছু যেহেতু অটোমেশনের মাধ্যমে, অটো প্রমোশনের মাধ্যমেই হবে, সেহেতু দুর্নীতি অনেকটা কমে যাবে। কারণ দেখো যখনই দুর্নীতিটা রোধ করা সহজ হবে, কারণ সব কিছুই অনলাইনে টেন্ডার বলো, টেন্ডার অনেক সময় আনতে গেলে কে পাচ্ছে, কে জমা দিচ্ছে, কত জমা দিচ্ছে, এটা নিয়ে অনেক সময় সমস্যার সৃষ্টি হয়। তারপর হচ্ছে নিয়োগের বিজ্ঞপ্তিগুলি যে কে পেলো, নিয়োগের বিজ্ঞপ্তিগুলি যে এই ঝামেলাগুলিও কী করবে, যদি দুর্নীতিটা রোধ করতে সহায়তা বোধ করবে কে, অনলাইনের মাধ্যমে যদি করা হয়। আর হচ্ছে আর যদি অনলাইন না হয় তাহলে দুর্নীতিটা রোধ করা একটু কষ্ট হয়ে যাবে। এক, ই পুলিশিং ব্যবস্থা। ই পুলিশিং ব্যবস্থা, দেখো ই পুলিশিং ব্যবস্থা চালু করা সম্ভব হলে প্রতিটি পুলিশ সেক্টরকে, স্টেশনকে একটি সমন্বিত নেটওয়ার্কের আওতায় আনতে পারলে দেশের প্রতিদিনের আইন শৃঙ্খলা মনিটরিং করা সহজ হবে। দেখো ই পুলিশিং ব্যবস্থা, দেখো সমস্ত মনে করো ঢাকা সেক্টরের মানে উত্তর দক্ষিণে বলো আলাদা আলাদা করে সেক্টরকে ই পুলিশিং আওতাভুক্ত আনা হলে তাদের হচ্ছে কি তাদের প্রতিদিনের যে কার্যক্রমগুলি নেটওয়ার্কের আওতায় আনতে পারলে দেশের প্রতিদিনের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেটা, সেটা সহজ হবে, সেটা জানা যাবে। জিডি ও এজাহার এন্ট্রি মামলা নিষ্পত্তির ব্যাপারে কম্পিউটারে যদি রেকর্ড করা থাকে, ফলে আদালত যে কোনো সময় মামলা সংক্রান্ত তথ্যাদি প্রাপ্ত হবেন, ফলে মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করা সহজ হবে। অন্যদিকে মামলার ফাইলও হারানোর ভয় থাকবে না। দেখো এটা এখন লিখিত আকারে থাকে বলে অনেক সময় মামলার ফাইলগুলি হারিয়ে যায় এবং যখন আমরা এন্ট্রি করা হয়, জিডি করা হয়, তখন আমরা কী করি, এটা যদি কম্পিউটারে ডাটা করা হতো, কম্পিউটারে যদি সেভ করা, কম্পিউটারে রেকর্ড করে রাখা যেত, তাহলে এটা সবসময়ের জন্য থেকে যেত, নামের সাথে ক্লিক করলে সেটা বেড়ে যেত। কিন্তু এখন এটা সব হাতে করা হয় বলে সেটা করা হচ্ছে না। আর সমস্ত পুলিশিং ব্যবস্থাটাকে মানে এক পুলিশ স্টেশনকে একটি সমন্বিত নেটওয়ার্কের মাধ্যমে যদি কাজ করা হতো, তাহলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা অনেক বেশি, আরও বেশি সুন্দর হতো। ই হেলথ বাস্তবায়ন করা সম্ভব হলে দেশের নাগরিক অতি দ্রুত এবং গ্রামের প্রত্যন্ত অঞ্চলে থেকেও বিশেষজ্ঞ ডাক্তারদের নিকট সেবা পেতে পারেন। দেখো, ই হেলথ যদি সবসময়ের জন্য চালু করা হতো, এখন অনেকটাই আছে, তারপর ই হেলথটা যদি একেবারেই খুব বেশি প্রচলন হতো, তাহলে দেশের যে কোনো নাগরিক অতি দ্রুত যে কোনো জায়গা থেকেই এত দেখো, অনেক সময় দেখো আমরা যখন ডাক্তারের সিরিয়াল দিয়ে রাখি, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা আমরা বসে থাকতে হচ্ছে শুধু একটা সিরিয়ালের জন্য। অনেক সময় এমনও হয়ে যাচ্ছে যে দেখো 7টা থেকে শুরু হচ্ছে বা 8টা থেকে শুরু হচ্ছে, আধা ঘন্টার জন্য তারা সিরিয়াল নিচ্ছে, আধা ঘন্টা শেষ, ক্লোজ, 20 জনের বেশি রোগী দিচ্ছেন না, সম্ভব হচ্ছে না। আর কন্টিনিউ আমরা 3-4টা মোবাইল থেকে ফোন দিয়েও আমরা হচ্ছে অনেক সময় সিরিয়াল নিতে পারছি না। কোনো কোনো ডাক্তার আছে যে সে মাসে মাত্র 2টা দিন মাত্র বসে, মাসের 1 তারিখ, মাসের 15 তারিখ, এই 2টা দিনই সে সিরিয়াল নেয়, এর মধ্যে সে ঠিক 2 দিনই শুধু সে রুগী দেখে, ঠিক আছে। এরকম যদি না হতো, যদি ই হেলথ ব্যবস্থা চালু করা হতো হতো, তাহলে যে কোনো নাগরিক অতি খুব দ্রুত সময় এবং গ্রামের অতি প্রত্যন্ত অঞ্চল থেকেও বিশেষজ্ঞ ডাক্তারদের সাথে কী করতো, তাদের নিকট সেবা পেয়ে পারেন। ই লার্নিং, দেখো ই লার্নিং ব্যবস্থা বাস্তবায়ন করা সম্ভব হলে যে কেউ ঘরে বসে দূর শিক্ষণের সাহায্যে পড়াশোনা ও ডিগ্রি অর্জন করতে পারবে। দেখো যে ই লার্নিং ব্যবস্থা যদি যে আমাদের এখন যেটা চলছে, যদি এই ব্যবস্থাটা চালু না হতো, তাহলে তোমাদের এই যে দেখো এই যে পড়াশোনা তোমাদের চালিয়ে যাওয়া হচ্ছে, তোমাদের রেজাল্ট দেওয়া হচ্ছে, রেজাল্ট দেওয়া হবে, তাহলে কি তোমাদের পাস ফেল যেটা আছে তোমরা কিন্তু জেনে যাচ্ছ, করা হচ্ছে, এটাকে বলা হয় কি ই লার্নিং। তারপরে ই রেজিস্ট্রেশন। তাছাড়া একজন নাগরিক খুব সহজেই অনলাইনের মাধ্যমে জন্ম, মৃত্যু রেজিস্ট্রেশন, ট্যাক্স ফাইলিং, পাসপোর্ট, বিবাহ রেজিস্ট্রেশন, কর, ড্রাইভিং লাইসেন্স প্রভৃতি তথ্য খুব সহজেই পাবেন। ই রেজিস্ট্রেশন যদি হয়, যদি মোবাইলের মাধ্যমে এই সকল রেজিস্ট্রেশন করা হয়, তাহলে এটা খুব সহজেই হয়ে যাবে। কারণ জন্ম নিবন্ধন লাইসেন্স করতে গেলে, পাসপোর্ট করতে গেলে দেখবে দীর্ঘ সময় নিয়ে, ড্রাইভিং লাইসেন্স করতে দীর্ঘ সময় নিয়ে সেটা করতে হয়। এটা যদি ই রেজিস্ট্রেশনের ভাবে করা যেত, এটা খুব সহজেই হয়ে যেত। এক, আমলাতান্ত্রিক জটিলতা হ্রাস। আমলাতান্ত্রিক জটিলতা হ্রাস, আইসিটির ব্যবহার নিশ্চিত করা সম্ভব হলে আমলাতান্ত্রিক জটিলতা মুক্ত দক্ষ প্রশাসন ব্যবস্থা চালু করা সম্ভব হবে। তথ্য প্রযুক্তি ব্যবহারে শুধু শিক্ষা, স্বাস্থ্য, ব্যাংক, বিমার ক্ষেত্রেই নয়, সুশাসনের ক্ষেত্রেও শক্ত ভিত্তি তৈরি করতে সক্ষম।
ঠিক আছে, তাহলে কি তথ্য প্রযুক্তি ব্যবহার শুধু কি শিক্ষা, স্বাস্থ্য, ব্যাংক, বিমার ক্ষেত্রেই নয়, সুশাসনের ক্ষেত্রেও শক্ত ভিত তৈরি করতে কি সক্ষম। তাহলে আমরা কি পড়লাম এখন? ই গভর্নেন্সের সুবিধা সমূহ পড়লাম। এখন ই গভর্নেন্সের প্রতিবন্ধকতা সমূহ পড়বো। কারণ প্রত্যেকটা কাজেরই দেখো তুমি তোমার ঘরে বলো, অফিস বলো, আদালত বলো, প্রত্যেকটা কাজ করতে গেলে কিছু কিছু বাধা আসবেই। আর সেই বাধাটা অতিক্রম করে যখন সেই বাধাটাকে অতিক্রম যখন আমরা কাজ করবো তখন আমরা সফলতার মুখ দেখব। তাহলে বাধাটা আগে কি, সেই বাধাটাকে আগে ই গভর্নেন্সের প্রতিবন্ধকতা, সমস্যাগুলো, একটা কাজ করতে গেলে সমস্যাগুলো আগে ফেস করতে হবে। তারপর যখন তুমি সমস্যা ফেস করবা তারপর সেটা সমাধান আগে পরে খুঁজবা, আগে সমস্যাগুলো কি সেটা আগে ফেস করতে হবে। তাহলে সেই সমস্যাগুলো ই গভর্নেন্সের সমস্যাগুলো দেখো কি, এটা হচ্ছে অপর্যাপ্ত মানব সম্পদ, অপর্যাপ্ত মানব সম্পদ। এক, স্থানীয় কোম্পানির দুর্বলতা। 2, 3, অপর্যাপ্ত বিদ্যুৎ সুবিধা, অপর্যাপ্ত বিদ্যুৎ সুবিধা, প্রচারণার অপরাধ, তারপর হচ্ছে তথ্য প্রযুক্তি কি পণ্যের উচ্চ মূল্য, তথ্য প্রযুক্তি পণ্যের উচ্চ মূল্য, সাইবার অপরাধ। ঠিক আছে, তাহলে দেখো আমি এখনই অপর্যাপ্ত মানব সম্পদ। পৃথিবীর বেশিরভাগ দেশেই তথ্য প্রযুক্তিতে দক্ষ লোকের অভাব রয়েছে। বিশেষ করে উন্নয়নশীল ও স্বল্পোন্নত দেশসমূহে স্বল্প সংখ্যক শিক্ষিত কারিগরি শিক্ষা গ্রহণ করছে। কিছু দেশের শিক্ষার হার সন্তোষজনক হলেও প্রযুক্তিগত শিক্ষার অনেকটাই পিছিয়ে আছে। শিক্ষার হার ভালো, কিন্তু প্রযুক্তিগতভাবে সেই শিক্ষার হারটা অনেক তারা পিছিয়ে আছেন। এইসব দেশগুলোতে সরকারের উপযুক্ত নজরদারি ও সহায়তার অভাবে, কারণ এই সকল দেশগুলোতে নজরদারিটা, সরকারের নজরদারিটা খুব কম বিদায় ঠিক আছে, ছাত্রছাত্রী তথ্য প্রযুক্তি খাতে কাজ করছে, খুব কম সংখ্যক প্রশিক্ষণপ্রাপ্ত ছাত্রছাত্রী তথ্য প্রযুক্তি খাতে কাজ করছে, ফলে দক্ষ মানব সম্পদ হিসেবে গড়ে উঠতে পারছে না, দক্ষ মানব সম্পদ হিসেবে গড়ে উঠতে পারছে না। তো দেখো এখনও যারা আমরা যারা অনলাইনে ক্লাস, যাদের সামর্থ্য অনুযায়ী যারা আছে তারা কিন্তু ক্লাস করছে, যারা সামর্থ্য নেই তারা কিন্তু ক্লাসের বাইরে। কিন্তু সেটা যদি সরকারিভাবে বিভিন্ন সরকার যদি উপযুক্ত নজরদারি করা হতো, তাহলে সমস্ত দেশের যে কোনো প্রান্তেই বলো, প্রান্তে থেকে সমস্ত শ্রেণীর লোকেরাই কী হচ্ছে, সমস্ত শ্রেণীর ছাত্রছাত্রীরাই কী করতো, সেই ক্লাসগুলি পেয়ে যেত, ক্লাস করতে সুবিধা হতো। এক, স্থানীয় কোম্পানির দুর্বলতা। বেশিরভাগ দেশের স্থানীয় সফটওয়্যার কোম্পানি এখন পর্যন্ত তেমন উন্নত পর্যায়ে পৌঁছাতে পারেনি এবং সরকারের বড় ধরনের প্রকল্পে তারা দক্ষতা প্রয়োগ করতেও পারে না। চারদিকে তথ্য প্রযুক্তির দ্রুত পরিবর্তন হওয়া সত্ত্বেও এসব দেশের কোম্পানিগুলো পেশাদায়িত্ব ও অভিজ্ঞতার দিক থেকে অনেক পিছিয়ে রয়েছে। এক, অপর্যাপ্ত বিদ্যুৎ সুবিধা। দেখো অধিকাংশ দেশে সামান্য সংখ্যক লোক বিদ্যুৎ সুবিধা ভোগ করছে, এমনকি যারা এই সুবিধা পাচ্ছে তাদেরও প্রতিনিয়ত লোডশেডিং ভোগ করতে হচ্ছে, ফলে নিরবিচ্ছিন্নভাবে কম্পিউটার ব্যবহার করা সম্ভব হচ্ছে না এবং এখন পর্যন্ত কম খরচে কম্পিউটার ব্যবহারেরও বিপরীত উৎস খুঁজে বের করা সম্ভব হচ্ছে না।
কারণ কম্পিউটারের খরচটাও কি খুব বেশি উচ্চ মূল্যের। তথ্য প্রযুক্তির সুবিধা চারদিকে দেওয়া তখনই সম্ভব হবে যখন বিদ্যুৎ সমস্যার সমাধান করা যাবে, সম্ভব হবে। এক, প্রচারণার ঘাটতি যেটাকে বলা হয়, ই-গভর্নেন্স প্রক্রিয়া যতটুকু অগ্রগতি সাধিত হয়েছে সেটিরও তেমন প্রচারণা নেই বললেই চলে, কারণ যে কারণে সাধারণ নাগরিকগণ এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। এখনও পর্যন্ত অনেকে জানেই না যে ক্লাস হচ্ছে ই গভর্নেন্সের মাধ্যমে কীভাবে হচ্ছে, কীভাবে হচ্ছে, কীভাবে নেওয়া হচ্ছে জানি না। এটা এখনও সেভাবে প্রচারণা করা হচ্ছেই না। গ্রামের সাধারণ মানুষ জানেই না তথ্য সেবা কেন্দ্র থেকে কি কি ধরনের সেবা পাওয়া যাবে। এক, তথ্য প্রযুক্তি পণ্যের উচ্চ মূল্য। পৃথিবীর বেশিরভাগ মানুষের বিশাল এক অংশ দারিদ্র্যসীমার নিচে বসবাস করে, বিশাল একটা অংশ হচ্ছে দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। তাদের জন্য তথ্য প্রযুক্তির পণ্য যে হাত বাড়িয়ে আকাশ ছোঁয়া গল্পের মতো, কারণ তাদের জন্য তথ্য প্রযুক্তির পণ্যগুলো যে কিনবে সেটা হচ্ছে আকাশ ছোঁয়া কি গল্পের মতো। যাদের সামর্থ্য আছে তাদের কাছেও তথ্য প্রযুক্তির পণ্যের মূল্য অতি বেশি মনে হয়, যার ফলে তথ্য প্রযুক্তি পণ্যের উচ্চ মূল্য হওয়ার কারণে ই গভর্নেন্সের সুফল দেশের প্রতিটি প্রান্তে পৌঁছানো সম্ভব হচ্ছে না। তারপর হচ্ছে কি সাইবার অপরাধ। অনিয়ন্ত্রিত প্রযুক্তির অপব্যবহারের কারণে ইন্টারনেট প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে অপরাধের মাত্রা দিন দিন কি হচ্ছে বৃদ্ধি পাচ্ছে এবং সাইবার ক্রাইম ক্রমাগত বাড়ছে। এতে জড়িয়ে পড়ছে স্কুল কলেজের শিক্ষার্থীরা। ইমেলে হুমকি দেওয়া, তারপর পাসওয়ার্ড চুরি করা, অশ্লীল ছবি পাঠানো, শিশু পর্নোগ্রাফি, এই সকল নৈতিকতা বিরোধী সাইবার ক্রাইমের ফলে যেমন খুব যুব সমাজ যেমন অবক্ষয় হচ্ছে, তেমনি পাশাপাশি গ্রামের শিক্ষিত অশিক্ষিত মানুষ তথ্য প্রযুক্তিকে নেতিবাচক দৃষ্টিকোণ থেকে দেখছে। তো সুতরাং উন্নয়নশীল রাষ্ট্রসমূহ ই গভর্নেন্সের প্রতিষ্ঠা পিছিয়ে আছে। ই গভর্নেন্স প্রতিষ্ঠার যেসব প্রতিবন্ধকতা রয়েছে সেসব দূর করতে হলে, প্রতিবন্ধকতা দূর করতে হলে সরকারের সদিচ্ছা থাকতে হবে এবং অবশ্যই তার পাশাপাশি নাগরিকদেরও কি সচেতনতা দরকার আছে। একা সরকারের পক্ষেও সেই প্রতিবন্ধকতা দূর করা সম্ভব নয়, তার পাশাপাশি নাগরিকদেরও সদিচ্ছা থাকা আবশ্যক। ঠিক আছে, এবার আমরা বলবো প্রতিবন্ধক উত্তরণের উপায়, কীভাবে এই প্রতিবন্ধকতা থেকে আমরা মুক্ত হব, ঠিক আছে, এক হচ্ছে নাগরিক ডাটাবেস তৈরি করা। দেখো, নাগরিকদের জন্য এরকম একটা ডাটাবেস তৈরি করতে হবে যাতে নাগরিকদের পরিচয়পত্রের তথ্যের ভিত্তিতে একটি ডাটাবেস তৈরি করতে হবে। তাদের যে জাতীয় পরিচয়পত্র আছে সেই পরিচয়পত্রের অনুযায়ী তথ্যের ভিত্তিতে যে যে তথ্যগুলো জাতীয় পরিচয়পত্রে দেওয়া আছে সেই তথ্য অনুযায়ী ডাটাবেস তৈরি করতে হবে, যে ডাটাবেস নাগরিকদের সকল তথ্য জমা হবে এবং প্রতিনিয়ত তাদের প্রতিদিনের কার্যক্রমেরও সাথে সাথে তা আপডেট করতে হবে এবং তার ডাটাবেস থেকে নাগরিক তার সকল সেবা পেতে পারবে। এক, সরকারি তথ্য প্রযুক্তি ও শিক্ষা খাতে বিনিয়োগ কী করতে হবে, বৃদ্ধি করতে হবে। স্কুলগুলিতে তথ্য প্রযুক্তির কার্যক্রম দ্রুত শুরু করতে হবে, কারণ যাতে শিশুরা তথ্য প্রযুক্তির সম্পর্কে সহজেই জ্ঞান অর্জন করতে পারবে। প্রযুক্তি এমনভাবে করতে হবে ইন্টারনেট নেটওয়ার্কটা যাতে সকলেই মানে খুব ফ্রিতে বা অল্প মূল্যে সেই সেবাটা স্কুলের ছাত্রছাত্রী বলো, ওদের যাতে খুব দ্রুত সেটা পেয়ে থাকে, স্বল্প মূল্যে যাতে সেটা পেয়ে থাকে। তাহলে কি তথ্য প্রযুক্তি শিক্ষিত সমাজ গঠনের জন্য সরকারকে কারিগরি প্রশিক্ষণের জন্য নাগরিকদের উৎসাহিত করতে হবে। যারা এটা পরিচালনা করবে তাদেরকেও কি প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে এবং তাদেরকে কারিগরি প্রশিক্ষণের জন্য নাগরিকদেরকে উৎসাহিত করতে হবে এবং প্রযুক্তি ব্যবস্থার কি সুবিধা সম্পর্কে প্রচারণা চালাতে হবে। কারণ এটা হচ্ছে যারা এটা সরকার কি করতে হবে, কারিগরি প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে, একটা কেন্দ্র তৈরি করতে হবে সেখান থেকে প্রশিক্ষণ দেওয়ার জন্য এবং প্রযুক্তিটা ব্যবস্থার সুবিধা সম্পর্কে প্রচারণা চালাতে হবে, যে সুযোগ সুবিধা চালানোর জন্য প্রচারণা চালাতে হবে। এই জন্য এই খাতে সরকারি বিনিয়োগের বৃদ্ধি প্রয়োজন। নির্ভরযোগ্য বৈদ্যুতিক খাতে বিনিয়োগ, শক্তির বিকল্প উৎসগুলো খুঁজে বের করার জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে। বিভিন্ন উন্নয়নশীল দেশগুলো সৌরশক্তি ছাড়ার বিভিন্ন মাধ্যমে শক্তি উৎপাদন করছে। বিদ্যুৎ ছাড়া তথ্য প্রযুক্তি খাতকে এগিয়ে নেওয়া সম্ভব নয়। সাইবার ক্রাইম প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করা, বিভিন্ন দেশে সংঘটিত সাইবার ক্রাইম প্রতিরোধের জন্য সর্বমহলে এই বিষয়ে প্রচারণা চালাতে হবে। যুগোপযোগী আইন প্রণয়ন করতে হবে। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও সাইবার ক্রাইম দক্ষ করে গড়ে তুলতে হবে, যাতে।